টয়লেট পরিষ্কার নিয়ে ভাবছেন? কোনো চিন্তা নেই, না লাগবে ব্রাশ, না লাগবে হারপিক। হাতের স্পর্শ ছাড়াই কিভাবে টয়লেট পরিষ্কার করা যায় দেখে নিন। আপনি অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। আপনার টয়লেট থাকবে দুর্গন্ধমুক্ত, জীবাণুমুক্ত, ঝকঝকে চকচকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবারও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বিছানার চাদর এখন থেকে বিছানায় নয়, ফ্রিজে রাখুন।
তো দেখুন, আমি প্রথমে যেটা করেছি, নিয়েছি একটি বোল, একটি গ্রেটার এবং একটি সাবান। আর সাবান সেই সাবানটাই নেবেন আপনার যেই সাবানের গন্ধটা খুবই পছন্দ, আপনি খুবই পছন্দ করেন এই সাবানটা ব্যবহার করতে, সেই রকম সাবানই একটি নিয়ে নেবেন। তো আমি এখানে একটি সাবান নিয়েছি, তার কিছুটা সাবান আমি এখানে গ্রেট করে নিচ্ছি। সব পুরো সাবানটা কিন্তু আমার লাগবে না। আপনারা ব্যবহার করছেন সেই সাবানটা আপনার স্টকে নেই, তবুও কিন্তু ব্যবহৃত সাবান থেকে কিছুটা এভাবে গ্রেট করে নিতে পারেন, তাতে সমস্যা নেই। অথবা আপনি নতুন সাবান থেকেও কিছুটা এখানে গ্রেট করে নেবেন। তো এখানে অল্প একটু সাবান দরকার, খুব বেশি সাবানের কিন্তু প্রয়োজন নেই। তো আমি ব্যবহৃত সাবান থেকে কিছুটা সাবান আমি এখানে গ্রেট করে নিলাম, যে কেননা এই সাবানের গন্ধটা আমার খুবই পছন্দ, তাই আমি এই সাবানটাই ব্যবহার করছি। আর আপনারা চেষ্টা করবেন সাবান এভাবে গ্রেট করে নেওয়ার অথবা কোনো নাইফ দিয়ে কুচি করে কেটে নেওয়ার, তবে আমার মতে এভাবে গ্রেট করে নেওয়া কিন্তু উত্তম, তাই আমি গ্রেট করে নিয়েছি। এবারে যেটা করব, আমি একটি হেমানদিস্তি নিয়েছি এবং এর ভেতরে দিয়ে দিচ্ছি পাঁচটা ন্যাপথলিন। যেহেতু আমি এই জিনিসটি দুই মাসের জন্য তৈরি করব, তাই আমার আটটা ন্যাপথলিন প্রয়োজন। প্রথমে আমি পাঁচটা এভাবে ভালো করে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর ন্যাপথলিন কিন্তু ভালো করে মিহি গুঁড়ো করতে হবে। ন্যাপথলিন যদি ঘরে না থাকে, আপনারা যে কোনো মুদির দোকান থেকে এই ন্যাপথলিন সংগ্রহ করে নিতে পারবেন। এটা যেমন সহজলভ্য, দামেও সস্তা। আমরা যে ন্যাপথলিন কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনের কথাই আমি বলছি। এখানে আমি আরও বাদবাকি ন্যাপথলিন দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ন্যাপথলিন এই সাবানের সঙ্গে গুঁড়ো করে নিব, অর্থাৎ মিশিয়ে নেব। তো দেখুন, আমি এই গুঁড়ো সাবানের সঙ্গে এই গুঁড়ো ন্যাপথলিনটা ঢেলে দিলাম, তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি উষ্ণ গরম পানি দিয়ে এর ভেতরে ভালো করে মিশ্রণটা রেডি করে নেব। আর অবশ্যই কিন্তু উষ্ণ গরম পানি এখানে দিতে হবে, কোনো ঠান্ডা পানি ব্যবহার করলে চলবে না। এবারে আমি দিয়ে দিচ্ছি টেবিল চামচে করে তিন টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। আর অবশ্যই কিন্তু বেকিং সোডা দিতে হবে। আর বেকিং সোডাও কিন্তু খুবই সহজলভ্য, এটা কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডা আপনারা অনেকেই চেনেন, যারা চেনেন না তাদের জন্য বলছি, এটা কিন্তু খাবার সোডা। তো এই বেকিং সোডা দেওয়ার পরে আমি হাতের সাহায্যে এই তিনটা জিনিস ভালো করে একটি সফট do তৈরি করে নিব। খুব বেশি নরম হয় না, সেটা আপনারা খেয়াল রাখবেন। তাই সামান্য একটু পানি দিয়ে প্রথমে এটা ডোটা তৈরি রেডি করে নেবেন। তো দেখুন, আমি এভাবে একটি ডো তৈরি করে নিলাম।
এবারে এই ডো থেকে আমি সাত থেকে আটটি ভাগ করে নিব। তো আমি এভাবে অল্প অল্প করে নিচ্ছি আর এটা সাত থেকে আটটি ভাগে ভাগ করে নিব। প্রথমে আমি এখানে একটি নিয়েছি বোতলের ক্যাপ, অর্থাৎ যে কোনো প্লাস্টিকের বোতলের এরকম ক্যাপ নিয়ে নেবেন বা অন্য কোনো বোতলের ক্যাপ নিয়ে নিলেও হবে, কোনো সমস্যা নেই। তারপরে এই ডোটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এভাবে ভালো করে চেপে চেপে দিচ্ছি। চেপে চেপে দিলে দেখবেন খুব সুন্দর একটি শেপে চলে আসবে। দেখুন কত সুন্দর শেপে একটি চলে এসেছে। তো এভাবে আমি পুরো ডোটাকে সাত থেকে আটটি ভাগে ভাগ করে নিব। এটা আপনাদের দুই মাস কাজে আসবে, দুই মাসের জন্য আপনারা করে নেবেন। তারপরে যখন এটা শেষ হয়ে যাবে আবারও দুই মাসের জন্য করে নিয়ে এটা রাখতে পারবেন।
তো দেখুন আমি এগুলো সবগুলো একই শেপে করে নিচ্ছি, আর এরকম ঢাকনা হলে সুবিধা বেশি হবে। তো আমি এখানে সাতটা করে নিয়েছি, আপনারা আটটা করে নিতে পারেন, সাতটাও করে নিতে পারেন। এটা কিন্তু আমার দুই মাসের জন্য তৈরি হয়ে গেল। আপনারা এতদিন কষ্ট করে টয়লেট পরিষ্কার করেছেন, আপনাদের আর কষ্ট করে টয়লেট পরিষ্কার করতে হবে না। এবারে নিয়েছি একটি পলি ব্যাগ, আপনারা যে কোনো পলি ব্যাগ নিয়ে নিতে পারেন। তো আমার এত বড় পলি ব্যাগ লাগবে না, আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখানে এবারে যেটা করব আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে আমি ক্যাপটা আবার নিয়েছি, নেওয়ার পরে আমি একটা ভাগ এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই পলি ব্যাগের ভিতরে এইভাবে দিয়ে দিচ্ছি, আর এই মুখের অংশটা অর্থাৎ যেই সাইডে এই ডোটা আছে সেই সাইডটা যেন বাইরের দিকে থাকে সেটা খেয়াল করতে হবে। এবারে আমি একটি রাবার দিয়ে এর গোড়ার সাইডটা আটকিয়ে দিচ্ছি যেন এটা বেরিয়ে না যায়। একটি টুথপিক নিয়ে নিলাম, টুথপিকের সাহায্যে আমি এভাবে ছিদ্র করে দিচ্ছি। অসংখ্য ছিদ্র করে দিতে হবে। আমি দেখুন যে কীভাবে ছিদ্র করছি, সব জায়গায় কিন্তু ছিদ্র করে দিতে হবে, অসংখ্য পরিমাণ ছিদ্র করতে হবে। আমি এভাবে সবগুলো ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করে নেওয়ার পরে এটা কি করব চলুন দেখা যাক। এটা কতটা যে উপকারী জিনিস তৈরি হলো আপনারা কল্পনা করতে পারবেন না। তার আগে একটা কথা বলে রাখি, আমি যে অনেকগুলো তৈরি করেছি সেগুলো কিভাবে আপনারা সংরক্ষণ করবেন সেটাও দেখে দিচ্ছি। এই যে এখানে আমি যে আরও ছয়টা রেখে দিয়েছি, এটা আমি আরেকটা কৌটাতে রেখে দিচ্ছি। আপনারা একটু রোদে শুকিয়ে রাখবেন তাহলে ভালো হবে। তো আমি ভিডিও করার সুবিধার্থে আমি এখন রোদে শুকাচ্ছি না, আমি পরে রোদে শুকিয়ে নিব। এবারে আমি একটি পরিষ্কার কৌটোতে এভাবে আটকিয়ে রেখে দিচ্ছি। এটা আপনারা দুই মাস পর্যন্ত ব্যবহার করবেন, একটাতে অন্তত আপনাদের এক সপ্তাহের বেশি চলে যাবে, তাই নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। এবারে দেখুন এটা আমি কি করব চলুন দেখা যাক। আমাদের অনেকের বাসায় বিভিন্ন রকমের প্রবলেম থাকে, যেমন আমার বাসায় রয়েছে আয়রনের প্রবলেম। আমার বাসায় পানিতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, যার কারণে কিন্তু আমাদের হাই কমোডটা পরিষ্কার থাকে না। অর্থাৎ হাই কমোডের যেই ফ্লাশ ট্যাঙ্কিটা থাকে এটা পরিষ্কার থাকে না, এটা কিন্তু দু একদিন পর পর এরকম কালো হয়ে যায়। যেহেতু সবসময় পানি জমা থাকে তাই এটা কিন্তু কালো হয়ে যায়। তো এটা দিয়ে দুটো কাজ হবে। এটা যখন আপনারা এভাবে কমোডের ভিতরে দিয়ে রাখবেন, কমোডের ভেতরটা কিন্তু এরকম কালো হয়ে যাবে না, আয়রনের দাগ পড়ে যাবে না, একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর দ্বিতীয়ত যেটা, এটা দিয়ে আপনারা যখন বাথরুমে ফ্লাশ করবেন তখন এটা গুলিয়ে যে পানিটা আসবে সেটাতে কিন্তু কমোডের দুর্গন্ধ দূর করবে, কমোড জীবাণুমুক্ত রাখবে, সেই সাথে সুগন্ধ সৃষ্টি হবে। এখানে সাবান ব্যবহার করা হয়েছে, এর কারণে কিন্তু সুগন্ধ ছড়াবে। পাশাপাশি এখানে যে বেকিং সোডা এবং ন্যাপথলিন ব্যবহার করা হয়েছে এর কারণে কমোডকে দাগমুক্ত রাখবে, জীবাণুমুক্ত রাখবে। আপনাদের ঘষে ঘষে আর কমোড পরিষ্কার করতে হবে না। অনেকেই দেখা যায় কমোডে দাগ পড়ে যায় বলে ঘষে ঘষে কমোড পরিষ্কার করে, সেই টেনশন আপনাদের আর করতে হবে না। প্রতিটা ফ্লাশে সুগন্ধ ছড়াবে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
বিছানার চাদর এখন থেকে বিছানায় নয়, ফ্রিজে রাখুন। নিয়েছি বিছানার চাদর, আপনারা অবশ্যই লাইট কালারের বিছানার চাদর নেবেন। লাইট কালারের বিছানার চাদর কেন নেবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো এখানে আমি লাইট কালারের একটি বিছানার চাদর নিয়েছি, আর চাদরটা অবশ্যই কিন্তু ধুয়ে রাখা হতে হবে, অর্থাৎ নতুন চাদর হলে হবে না। আপনারা চাদরটা ব্যবহার করেছেন, ব্যবহার করতে করতে ধুয়ে রেখে দিয়েছেন, সেই চাদরটাই ব্যবহার করবেন। এবারে আমি চাদরটা এইভাবে রোল করে নিচ্ছি, খুব বেশি চওড়া ভাঁজ করব না, এভাবে চিকন করেই আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে এটা আমি একটি পলি ব্যাগে
ভরে নিব। তো আমাদের বাসায় তো বিভিন্ন ধরনের পলি ব্যাগ থাকে, যে কোনো একটা পলি ব্যাগে এইভাবে ভর্তি করে দিবেন যেন পলি ব্যাগটা খোলা না থাকে, আর মুখটা এইভাবে মুড়িয়ে দিবেন। এবারে এটা আপনারা ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজে রাখতে হবে দুই থেকে তিন ঘন্টা বা খুব কম হলেও আড়াই ঘন্টা রাখতেই হবে। তো এবারে আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি। আমি ডিপ ফ্রিজেই রাখছি, আপনারা চাইলে নর্মালেও রাখতে পারেন, তবে ডিপ ফ্রিজে রাখলে কাজটা সব থেকে বেশি ভালো হবে। এবারে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিলাম, তারপরে ডিপ ফ্রিজটা বন্ধ করে দিচ্ছি। আর এটা এভাবেই আমি তিন ঘন্টা রেখে দিব। আপনার হাতে যদি সময় কম থাকে আপনারা আড়াই ঘন্টাও রাখতে পারেন। তো আমি সময় একটু বেশি থাকার কারণে তিন ঘন্টায় রেখেছি। তিন ঘন্টা পর এটা আমি বের করে নিয়ে এসেছি। এটা এবার কি হলো জানলে পুরোটাই অবাক হয়ে যাবেন। এখন তো প্রচুর গরম পড়ছে, দেখবেন দুপুরবেলায় বিছানায় বসাই যায় না। যাদের বাসায় এসি নাই তাদের বাসায় তো ছোট বাচ্চা কাচ্চা বিছানায় বসতেও চায় না, ঘুমোতেও চায় না। সেই সাথে যদি বয়স্ক কেউ থাকে তারাও কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট পায়। তো আপনারা এই বিছানার চাদরটা বিছানায় এভাবে পেতে দিবেন। বিছানার চাদরটা অনেকক্ষণ ঠান্ডা থাকবে। ঠান্ডা থাকার কারণে কিন্তু আপনার ঘরটাও যেমন ঠান্ডা থাকবে, এই বিছানায় বাচ্চা কাচ্চা হোক, বাড়ির বয়স্ক যারা আছেন তারা হোক, সবাই কিন্তু শুয়ে আরাম পাবে। দুপুরে কিন্তু রেস্ট খুবই জরুরি, তাই আপনারা দুপুরে অবশ্যই এই কাজটি করবেন। আর হালকা কালার চাদর কেন ব্যবহার করবেন সেটাও বলে দিই। লাইট কালার চাদর তাপ শোষণ করে কম, তাই লাইট কালার চাদর যদি এভাবে রাখেন তাহলে ঠান্ডাটা অনেকক্ষণ থাকবে। আর গরমের সময় কিন্তু লাইট কালার সুতি চাদর ব্যবহার করাই উচিত। আর পুরনো চাদর এই কারণেই ব্যবহার করবেন, পুরনো চাদরে কোনো মার থাকে না, মার না থাকার কারণে চাদরটা বেশ আরামদায়ক হবে। তো এই টিপসটি আপনারা একবার যদি অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন আপনাদের দুপুরের ঘুমটাও যেমন শান্তির হবে, বাচ্চা কাচ্চা থাকলে তারাও শান্তি পাবে। আবার রাতে ঘুমানোর আগেও যদি আরেকটা বেডশিটের এভাবেই ফ্রিজে রেখে দেন তাহলে দেখবেন রাতের ঘুমটাও ভালো হবে। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে।